দিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ফাটতে পারে না নৌকা চালায় গরিবরা ধান কাটে জোরে বলেন নাঙ্গল চালায় নৌকা চালায় সব গরিবদের প্রতীক সব প্রতীকগুলি গরিবদের কিন্তু যারা ধান নৌকা নাঙ্গল নির্বাচন করে একজন গরিব না মার্কা সব গরিবদের মনে হয় গরিবদের বন্ধু কিন্তু আসলে গরিবদের বন্ধুরা মার্কা সব গরিবদের কিন্তু নিজেরা গরিব না মার্কা যাদের নিজেরা চালাতে পারে না কিন্তু হাত পাখা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাকা চালাতে পারে পুরুষরা হাত পাকা চালাতে পারে মহিলারা হাত পাকা প্রয়োজন হিন্দুদের বৌদ্ধদের খ্রিস্টানদের হাত পা প্রয়োজন মুসলমানদের কারেন্ট ফেল করে হাত ফেল করে না কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে কলিজার উপরে থাকে না একটা মার্কা যেটা ঘুমের সময় বুকের উপরে থাকে তার নাম হাত পাকা হাত পাকা সবাইকে শান্তি দেয় মুক্তি দেয় পেরো ভাই আমার আপনাদের যাদের বিবেক আছে আমি অনুরোধ করবো আপনার ধানকে বারবার পরীক্ষা করেছেন নৌকাকে বারবার পরীক্ষা করেছেন আপনার নাঙ্গলের শাসন দেখেছেন তিনি ইসলামী শাসন একবারও দেখেন তিনি মিথ্যা বললাম ওরা বারবার পরীক্ষা দিয়েছে বারবার ফেল করেছে জন্মের মতো ফেল করেছে আপনি কি জানেন দুই থেকে উনিশশো পঁচানব্বই পর্যন্ত তারা ক্ষমতায় ছিল বলেন এই পাঁচ বছরের দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন তিনবার হয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন বিশ্ব চ্যাম্পিয়ন মাত্র পাঁচ বছরে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত যে ঘটনা ঘটছে সবাই জানে আমি সেই দিকে যাব না ক্ষমতায় যাওয়ার আগে

ভয় আসি কি নাই যেখানে মারা ভয় কাজ করতেছে আгами নির্বাচন কেন্দ্র করে তারপরে যা করে যদি ভয়টা চলে যায় ক্ষমতা চলে যায় কি বুঝেন হ্যাঁ কত ধানে কত চাল দেখতে পারবেন দিনটি আশরূপ দেখতে পারবেন চাদরদি কাকারা ঠিক মক্তবুন গুন্ডাবি কাককে বলা হয় ঠিক দেখুন এখন ইন্ডিয়া দেখবো ইলেকশনের পর দেখবো না দেখি কত কি করো আজিব তুমি বলো আমি ডেমোক্রেসি চাই ব্রাহ্মণে আসন চাই ব্রাহ্মণে আসন কি রং ধরু জাতি যেখানে সব দলের সমস্ত মতের মানুষ একত্রিত রাজনীতি করবে একত্রিত বসবাস করবে তার নাম ব্রাহ্মণ আসন তুমি আমাকে কেন সহ্য করতে পারছো না কারণটা কি